নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙের একটা রেসিপি। এই ধরনের ঝিঙের রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, চারটে ঝিঙেকে নিয়েছি, নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে ভালো করে মুখ দুটো দিকই কেটে ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি একটা গ্রেটার নিয়ে সমস্ত ঝিঙেগুলোকে গ্রেট করে নেব প্রথমে। দেখো আমি সবগুলো গ্রেট করে নিয়েছি, আর যেগুলো আমার একটু মোটা মোটা বেরিয়েছে সেগুলো কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। গ্রেট করে নিয়েছি। তারপর দেখো এইদিকে কিছুটা আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে। সেই ডালটা আমার ভিজে গেছে। ভিজে যাওয়ার পরে দেখো আমি শুকনো করে এটাকে ডালটা পেস্ট করে নেব। একটা মিক্সি জারের মধ্যে সমস্ত ডালগুলো তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখো দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালো করে পেস্ট করে নিলাম। পেস্টটা কিন্তু একদম ফাইন পেস্ট হবে না, অনেকটাই পেস্ট হয়ে যাবে, প্রায় 90 ভাগ ওটাকে আমি পেস্ট করে নিলাম। করে নেবার পরে একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে এই দিকে যে ঝিঙেগুলো আমি গ্রেট করে রেখেছি, দেখো জলটা নিংড়ে চিপে নিংড়ে কিন্তু আমি ওই ডালের উপরে ওই ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো পরিমাণ মতো নুন দিলাম, ছোটো চামচের হাফ চামচ আমি ওর মধ্যে জোয়ান দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ব্যাটারটা খুব ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তোমরা মুগ ডাল যদি না দাও তো অন্য কোনো ডাল দিলেও এটা খেতে ওই একই রকমই লাগবে। ছোলার ডাল বা মুসুর ডাল, যে কোনো ডাল দিয়ে কিন্তু এই ঝিঙের রেসিপিটা হয়ে যায়। তারপরে দেখো ওইদিকে আমি একটা কেক টিন নিয়েছি বা কেক বানানোর ইয়েতে আমি তেল ব্রাশ করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ওই ব্যাটারটার মধ্যেই আমি কিন্তু 1 চামচের মতো ইনো দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি ইনো না থাকে তো খাবার সোডা বা বেকিং পাউডারও দিতে পারো, তবে এটা অবশ্যই দিয়েই কিন্তু জিনিসটা দেখো আমি ওইটা দিয়ে দেওয়ার পর আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি ওই বাটিটা যেটা তেল গ্রিস করে রেখেছি সেটার মধ্যেই আমি দিয়ে দিলাম। পুরো ব্যাটারটা আমি বাটিটার মধ্যে সমস্ত ভালো করে ছড়িয়ে দিলাম। এইদিকে একটা কুকারের বডি চড়িয়ে তার মধ্যে গরম জল করতে দিয়ে স্ট্যান্ড দিয়ে আমি ওই বাটিটা দিয়ে দিলাম। প্রায় 15 মিনিটের মতো আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। রেখে দেখো আমি দেখাচ্ছি এটা আমার হয়ে গেছে। হয়ে যাবার পর নামিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেবার পরে দেখো ছুরি দিয়ে সাইডগুলোকে আমি একটু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেবার পরে দেখো কত সুন্দরভাবে কেকের মতো জিনিসটা আমার উঠে এসেছে।
দেখো কত সুন্দর আর কত নরম হয়েছে। তারপরে আমি এগুলোকে কেটে নেব। তোমরা নানা রকম সাইজের কেটে নিতে পারো, চৌকো করতে পারো বা ডায়মন্ড শেপেও কেটে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেই রকমই তোমরা কেটে নিও। দেখো আমি একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। এরকম ঝিঙের রেসিপি বা ঝিঙের ধোকার তরকারি তোমরা হয়তো অনেকেই করোনি, বা যদি করেও থাকে তো নানা রকমভাবে করেছো। একদিন এইভাবে আমার মতো ভাপে সেদ্ধ করে বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। দেখো আমি সবগুলো আমার হয়ে গেছে। হয়ে যাবার পরে আমি সবগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটা দেখো মশলা করে নিচ্ছি। কিছুটা আমি জিরে দিয়ে দিয়েছি গোটা, আদা দিয়েছি কিছু একটুখানি 1 ইঞ্চির মতো, আর 2-3টে আমি কাঁচা লঙ্কা ওইদিকে পেস্ট করে রেখে দিলাম। তারপরে এইদিকে গ্যাসের মধ্যে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এইটা রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই বানাবো। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটা কমিয়ে আমি সমস্ত ধোকাগুলোকে একটুখানি ভেজে নেব, একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। কেন কি এর মধ্যে jhinge বা মুগ ডাল আছে, তার কাঁচা গন্ধটা চলে যাবে। আমরা এখন ঝিঙের তরকারি খেয়ে বা jhinge posto খেয়ে খেয়ে একঘেয়েমি খেয়ে আমাদেরও আর খেতে ইচ্ছা করে না। অনেক সময় একই তরকারি মনে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে খাই, সেই জন্য এইভাবে একদিন আমার মতো করে বানিয়ে নাও, দেখো খেতে অসম্ভব ভালো লাগবে। দেখো আমার এক ব্যাচ হয়ে গেল। হয়ে যাওয়ার পর আরেক ব্যাচ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, 1 ইঞ্চির মতো দারচিনি দিয়ে দিলাম। তারপরে দেখো কিছুটা 1 চামচের মতো আমি ওই তেলের মধ্যে হিংও দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, তার মধ্যে একটু হিং দিলে তরকারির টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। তারপরে দেখো ওইদিকে যে মশলাটা করে রেখেছি আদা জিরে লঙ্কা, সেটাও আমি 2 চামচের মতো দিয়ে দিলাম, মানে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে বা ভেজে নিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটোকেও আমি পেস্ট করে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি ইচ্ছে করো তো তাহলে তোমরা টমেটোটা কেটেও দিতে পারো। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য এটা পেস্ট করে দিলে গ্রেভিটা একটু বেশ মাখো মাখো হয়। তারপরে দেখো টমেটোর পেস্টটা দিয়ে দেওয়ার পরে মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ধুয়ে দিয়ে দেওয়ার পরে দেখো নুন দিলাম, হলুদ দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ছোটো চামচের হাফ চামচ। তারপরে সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। মিনিট 4-5 ধরে দেখো মশলাটা আমি কষে নিলাম, কেন কি এটা বাটা মশলা একটুখানি ভালো করে কষে না নিলে কিন্তু জিরের কাঁচা গন্ধ এসে যাবে। সেই জন্য লো টু মিডিয়াম আছে সমস্ত মশলাটা আমি খুব ভালো করে কষে নেব।
আমার দেখো মশলাটা আমার 4-5 মিনিট ধরে কষে নিয়েছি। কষে নেবার পরে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো গরম জলও দিতে পারো, আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে যে জলটা ছিল সেটাই দিয়েছি। তারপরে দেখো দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ঝোলটা আমার পুরো ফুটে উঠেছে। তখন আমি ঢাকা খুলে ওইদিকে যে ধোকাগুলো বানিয়ে রেখেছি সেই ধোকাগুলো আমি দিয়ে দিলাম। তবে এটা মুগ ডাল বা jhinge দিয়ে বানানো ধোকা, সেই জন্য বেশিক্ষণ কিন্তু এটা ফোটানো চলবে না, কেন কি ধোকাগুলো ভীষণই নরম হয়েছে। সেই জন্য 2-3 মিনিটের মতো ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো পুরো ফুটে গেছে, আর এগুলো ধোকাগুলোর মধ্যেও আমার রসটা খুব ভালো করে ঝোলটা টেনে নিয়েছে। তারপরে দেখো ওর মধ্যে ফুটে যাওয়ার পরে ছোটো চামচের 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি আরও একটুখানি কয়েক সেকেন্ড ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে দেখো কিছুটা আমি এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটার মধ্যে ধনে পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ ভীষণভাবে ভালো লাগে আর খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে দেখো দুটো আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।